আমাদের গাজীপুরের ভিতরে এমন কিছু কিছু জায়গা আছে যে জায়গাগুলোর সৌন্দর্য আপনি নিজের চোখে না দেখলে কখনো বিশ্বাসই করবেন না। ঠিক তেমনই একটি জায়গা হচ্ছে রাজেন্দ্রপুরের গভীর শালবনের ভিতরে গড়ে ওঠা এই সুন্দর রিসোর্টটি। এই রিসোর্টে আপনারা কিভাবে যাবেন, এটা কোথায় অবস্থিত, সেই সব কিছু নিয়ে থাকবে আমার আজকের এই ভিডিওটি। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমাদের গাজীপুর জেলার ভিতরে এমন সুন্দর সুন্দর কিছু জায়গা আছে যে জায়গাগুলোর সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে। গাজীপুরের অন্যতম সুন্দর একটি জায়গা হচ্ছে রাজেন্দ্রপুরের গভীর শালবনের ভিতরে গড়ে ওঠা এই সুন্দর রাজেন্দ্রপুর ইকো রিসোর্টটি। এই রিসোর্টটির প্রত্যেকটা অংশ আপনাকে মুগ্ধ করবে, প্রত্যেকটা জায়গা আজকে আমি আপনাদেরকে ঘুরে দেখাবো। চারদিকে সবুজে ঘেরাও করা এই রিসোর্টটির মনোরম পরিবেশ আপনাদের মুগ্ধ করবে। এই সুন্দর রিসোর্টটিতে আসার যে রাস্তাগুলো ছিল, শালবনের মধ্য দিয়ে যে রাস্তাগুলো দিয়ে আমরা এসেছি, প্রত্যেকটা রাস্তা খুবই সুন্দর ছিল। এই রিসোর্টটি প্রায় ৮০ বিঘা জমির উপরে যৌথ মালিকানায় গড়ে তোলা হয়েছে বলে শুনেছি এবং এই রিসোর্টের প্রত্যেকটা কটেজই ছিল খুবই সুন্দর। একসাথে প্রত্যেকটা কটেজ ছিল না, একটু দূরত্ব বজায় রেখে রেখে তারা হচ্ছে কটেজগুলো করেছে, যেটা আমার কাছে খুব বেশি ভালো লেগেছে। এই রিসোর্টের যেদিকেই আপনি তাকাবেন সেদিকেই আপনি প্রাকৃতিক পরিবেশের অপরূপ সৌন্দর্য দেখতে পারবেন। আজকের ওয়েদারটা খুবই মেঘলা ছিল, that's why আমার কাছে আরও বেশি ভালো লাগছিল। চারপাশে পাখির কিচিরমিচির আওয়াজ, ঝিরঝির বৃষ্টি, মেঘলা আকাশ, তার সাথে খুব সুন্দর একটা পরিবেশ, সব মিলিয়ে খুব সুন্দর কিছু মুহূর্ত কাটিয়েছি সেখানে। এই রিসোর্টের প্রত্যেকটা কটেজের উপর থেকে আপনারা পুরো রিসোর্টের ভিউটা হচ্ছে উপভোগ করতে পারবেন। তাছাড়াও এখানে খুব সুন্দর একটা সুইমিং পুল আছে যেখানে আপনারা সুইমিং করতে পারবেন। আজকে আমরা সুইমিং করার কোনো প্রিপারেশন নিয়ে আসিনি, that's why আজকে আমরা সুইমিং পুলের ওই দিকটাই যাইনি। ইনশাআল্লাহ পরের বার গেলে অবশ্যই আমি সেখানে হচ্ছে সুইমিং করব। তাদের সুইমিং পুলটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। এই জায়গাটা এত সুন্দর ছিল যে আমি ভিডিও করা বাদ দিয়ে ভিউটাই এনজয় করছিলাম। আরেকটা জিনিস আমি খেয়াল করলাম যে এই রিসোর্টের ভিতরে অনেক শাকসবজি তারা চাষ করেছে, যেটা আমার কাছে বেশ ভালো লেগেছে। এখানে আপনারা চাইলে হচ্ছে সাইকেল চালাতে পারবেন, তার পাশাপাশি হচ্ছে লেকে মাছ ধরতে পারবেন। তাছাড়াও আপনারা চাইলে যে কোনো ইভেন্ট এখানে ইজিলি অর্গানাইজ করতে পারবেন। এটার ভিতরে কিন্তু খুব সুন্দর একটা ক্যাফেটেরিয়া আছে, সো আপনারা চাইলে সেটাও ঘুরে দেখতে পারেন। আমাদের সময় স্বল্পতার কারণে পুরো রিসোর্টটা ভালো করে ঘুরে দেখতে পারিনি। পরবর্তীতে গেলে অবশ্যই আমি পুরো রিসোর্টটা খুব সুন্দরভাবে ঘুরে দেখবো এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব। যাই হোক, এই রিসোর্টটা কোথায় অবস্থিত সেটা একটু আপনাদেরকে বলে দিই। এটা হচ্ছে গাজীপুর জেলার রাজেন্দ্রপুরের গভীর শালবনের ভিতরে অবস্থিত। আপনারা মাওনা চৌরাস্তা দেখে যে কোনো সিনজিওয়ালা মামাকে বললেই আপনাদেরকে এখানে নিয়ে আসবে। সেই ক্ষেত্রে আপনাদেরকে সিনজিটা রিজার্ভ নিয়ে আসতে হবে। ভাড়া পড়বে হচ্ছে ২০০ টাকার মতো, ২০০ থেকে ৩০০ টাকার মতো তারা হচ্ছে নিবে।
আপনারা আরেকটু বার্গেটিং করে কমিয়েও নিতে পারেন। যাই হোক, এই রিসোর্টে কিন্তু বুকিং সিস্টেম, আগে থেকে আসলে আপনাদের বুকিং করে আসতে হবে। এই জায়গাটায় আপনারা যারা যারা আসতে চান তারা কিন্তু অনেকজন মিলে এই জায়গাটায় আসতে পারেন, কারণ আসার সময় দেখলাম রাস্তাটা অনেক বেশি নির্জন ছিল এবং যাওয়ার সময় আপনারা কিন্তু এখান থেকে কোনো প্রকার গাড়ি পাবেন না, যদি না আপনারা আগে থেকে কোনো গাড়ির ব্যবস্থা করে রাখেন। এই প্রবলেমটাই আপনাদেরকে ফেস করতে হবে, তাছাড়া অন্য কিছু না। এই রিসোর্টের ভিতরে এত বেশি পিসফুল একটা এনভায়রনমেন্ট ছিল যেটা আমার কাছে বেশ ভালো লেগেছে। প্রত্যেকটা জায়গা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন ছিল এবং প্রত্যেকটা মানুষের বিহেভিয়ারও খুবই ভালো ছিল।
তো আজকের মতো আমার আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।